নমস্কার, আমি সুস্মিতা আর আমার চ্যানেল সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ আমার ফোরহেড কলকা শর্টস ভিডিওগুলোতে অনেক কমেন্ট এসেছে যে দিদি তুমি কি তুলি ব্যবহার করো, কি রং ব্যবহার করো, তুমি কি কলকা শেখাও। আজকে আমি যতটা পারবো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে রঙের কথা বলি। আমি বরাবরই ক্যামেলের অ্যাক্রিলিক কালারটা ইউজ করি, আর এই যে রঙটা দেখছো এটা হলো লাইট পিচ কালার। আমাদের কলকা করতে এই রঙটা কাজে লাগে। আর আমাদের লাগবে গোল্ডেন ইয়েলো কালার আর সাথে সাদা রং। তো একটা জিনিস মাথায় রাখবে, এটা হলো গোল্ডেন ইয়েলো কালার, ঠিক আছে, যেটার মধ্যে একটু মানে অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে। এই লাইম ইয়েলোটা নয় কিন্তু, বারবার বলে রাখলাম, লাইম ইয়েলোটা আমরা ইউজ করব না, আমরা করব গোল্ডেন ইয়েলো কালার আর হচ্ছে হোয়াইট অ্যাক্রিলিক কালার, ঠিক আছে। এই তিনটে রঙগুলো হচ্ছে রিয়েল ব্রাইডদের কাজ করার জন্য আমাদের কাজে লাগে। প্র্যাকটিসের জন্য তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো, তাতে অসুবিধা নেই, তবে কনে সাজাতে মূলত এই তিনটে রঙই ব্যবহার করা হয়। এবার আসি তুলির ব্যাপারে। সবার একটাই প্রশ্ন যে দিদি তুমি কোন তুলি ব্যবহার করো। তো এখানে দেখতে পাচ্ছ সোনাইয়ের তিনটে তিন রকম তুলি আমি তোমাদের দেখাচ্ছি। ফোর জিরো, এরপর হলো টু জিরো মানে ডাবল জিরো যেটাকে আমরা বলে থাকি, আর এটা হলো ট্রিপল জিরো বা থ্রি জিরো তুলি। তিনটে তুলি কিন্তু আমি এখানে যেটা দেখাচ্ছি সোনাই ব্র্যান্ডের, ঠিক আছে। তোমরা অন্য ব্র্যান্ড ইউজ করতে পারো, কিন্তু মূলত সূক্ষ্ম কলকার জন্য এই তিনটেই ব্যবহার করা হয়। ডাবল জিরোটা মানে অ্যাভয়েড করা যেতে পারে, কারণ ওটা একটু মোটা মতো। ফোর জিরো থ্রি জিরোটাই বেশি আমরা ইউজ করে থাকি। আমি ক্যামেরায় ঠিক বোঝাতে পারছি না, বাট তোমরা বুঝতে পারছো কি যে টু জিরোটা একটু মোটা বাকি দুটোর থেকে, আর মানে মূলত আমরা ট্রিপল জিরোটাই ব্যবহার করি। এবার আসি রং তৈরি করব কি করে, মানে কোন কনসিস্টেন্সি বা কোন কালারটা ঠিক হবে। একটা কথা বলে রাখি, ডিরেক্ট গোল্ডেন ইয়েলোটা আমরা ইউজ করব না, এটা ঠিক ভালো লাগবে না। আমরা চন্দন কালার যেটাকে বলি, যে চন্দনের মতো দেখতে লাগবে, সেই কালারটা বানাবো। তো সেটা একমাত্র অফ হোয়াইট কালারটাই আসে এবং অফ হোয়াইট কালারটাই বেশি ভালো লাগে। দেখো, যাদের স্কিন টোনটা একটু ডার্ক তাদের জন্য আমরা এই চন্দন কালারটা খুব ভালো লাগে, সুন্দর লাগে। হোয়াইটটা একটু মানে বেশি ফুটে ওঠে, তাই জন্য আমরা এই কালারটা প্রেফার করি। আর যাদের কমপ্লেকশন একটু লাইট মতো তাদের জন্য হোয়াইট কালারটা খুব সুন্দর লাগে, একটু মেরুন কালার দিয়ে হাইলাইট করে দিলে খুব সুন্দর লাগে। হাতে মানে এইভাবে স্ট্রোকটা দিয়ে দেখে নেবে যে তোমরা এটাতে কমফোর্টেবল কিনা, খুব শুকনো নয় তো বা খুব রানি হয়ে যাচ্ছে না তো, কনসিস্টেন্সিটা ঠিক ঠিক আছে কি না, তো এটা একবার চেক করে নেওয়া উচিত। এবার আমি তোমাদের দেখাবো যে ট্রিপল জিরো, টু জিরো আর ফোর জিরো তুলিতে মানে কিভাবে মানে ডিফারেন্সটা হচ্ছে। তবে I am sorry to say that কি আমার তুলিগুলো একটু পুরানো, তাই জন্য একদম পারফেক্ট ডিফারেন্সটা আমি বোঝাতে পারবো না। তো নতুন তুলিতে সবথেকে ভালো বোঝা যাবে। আর আমি যেহেতু পাঞ্জাবির কাজ করি তাই তুলিগুলো একটু খারাপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কমা মোটিভ দিয়ে করছি, আর এটা হচ্ছে ফোর জিরো ব্রাশ। তো ফোর জিরো দিয়ে আমি কমা মোটিভ করছি। দেখো খুব একটা ডিফারেন্স কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি বলবো নতুন তুলি ইউজ করতে আর তুলির খুব যত্ন নিতে, খুব যত্ন সহকারে তুলি রাখতে। আর আমি যেহেতু পাঞ্জাবির কাজ করি, অনেক কলকা করতে হয়, তো আমার তুলিগুলো খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে টু জিরো তুলিটা, এই ব্রাশটা একটু মোটা বাকিগুলোর থেকে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি মূলত পাঞ্জাবির কাজ করতে এই ব্রাশটাই প্রেফার করি। তো টু জিরো দিয়ে পাঞ্জাবির কাজ খুব সুন্দর হয়। আর কিছু কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশানে জানাতে পারো। আজকের মতো টাটা।